এই পৃথিবীতে এমনও কিছু সম্পর্ক আছে যা আমাদের রক্তের সম্পর্কগুলোর থেকেও অনেক ভালো হয়ে থাকে এবং অনেক সুন্দর এবং খুব সুসম্পর্ক হয়ে থাকে। আপনারা যদি বলেন আমি কেন এই কথা বললাম, তো একজন মানুষ তার জীবনে আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, যে কোনো সম্পর্কের মানুষের থেকে যদি সবচেয়ে খুব ভালো মনের একটা বন্ধু পান, তবে হাজার বন্ধুর প্রয়োজন নেই। হাজার বন্ধুর থেকে একটা বন্ধুই যথেষ্ট, যদি সে বন্ধুটা আপনার নিঃস্বার্থভাবে আপনার সাথে, আপনার পাশে থাকে, আপনাকে ভালোবাসে, আপনাকে সাপোর্ট করে, তবে হাজার কোনো বন্ধুর প্রয়োজন নেই। তো আমার জীবনে আমি ধন্য এমনই একজন মানুষ পেয়ে, যে মানুষটা কিনা সব সময় আমার সুখে দুঃখে বিপদে আপদে প্রতিটা মুহূর্ত ছায়ার মতো যে মানুষটা আমার পাশে ছিল, my best friend, আমার বান্ধবী। তো আমার বান্ধবীকে আসলে আমি কখনোই তার সামনে বলতে পারিনি যে সে যে কতটা আমাকে সাপোর্ট দিয়ে আমাকে ভালোবেসে আমার পাশে ছিল। তো তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এভাবে আমার পাশে থাকার জন্য। আমিও আমার জায়গা থেকে তার জন্য সবসময় তার পাশে থাকার চেষ্টা করি, যে কোনো পরিস্থিতি যে কোনো মুহূর্তে আমি তার সঙ্গ দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমার হাজার বন্ধুর প্রয়োজন নেই, আমার বন্ধুর মতো একটা বন্ধুই হলে যথেষ্ট। সেই মানুষটা আমার জীবনে আমি পেয়ে গেছি। তো যাদের জন্য জীবনে এত কিছু করেছি তাদেরকে কোনো সময় আমার বিপদে আমি পাইনি, কখনোই পাইনি। আর এমন একটা মানুষ পাইছি যার জন্য আমি তার যে কোনো বিপদে বা যে কোনো সময় তার পাশে ছিলাম, সেই মানুষটা নিঃস্বার্থভাবে আমার পাশে ছিল। এরকম একটা মানুষ পেয়ে আমি ধন্য। তো আজকের এই বিশেষ রান্নাটা তার খুব পছন্দের। সে পোলাও মাংস খেতে খুবই পছন্দ করে, আর সে গরুর মাংস ছাড়া অন্য কোনো মাংস খায় না। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে প্রতিদিন গরুর মাংস করা, রান্না করা তো অসম্ভব না। আর তার জন্য আমি তার জন্য পোলাও মাংস রান্না করছি। যে কোনো মাংস রান্না করলে সেখানে আমার আলু দিতে হয়, কারণ তার খুবই পছন্দের খাবার মাংসের ঝোল এবং আলু। সে মাংস বলে যে আমি খাবো, কিন্তু আসলে সে খায় না, জাস্ট আলু আর ঝোলটুকু খায়। তো এমন একজন মানুষ আমার লাইফে পাইছে, আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
আর আপনাদের লাইফে যদি এমন কোনো মানুষ পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো প্রতিটা মানুষের জীবনে এমন একটা মানুষ আসুক যে নিঃস্বার্থভাবে সারাটা জীবন পাশে থাকতে পারে, আপনার খারাপ মুহূর্তগুলোকে তার নিজের ভেবে সবসময় আপনাদের পাশে থাকবে, এরকম একটা মানুষ বেছে নেবেন।